প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকালবেলা ঘেরের দৃশ্য আরও মনোরম, যা ঘেরের পাড়ে বসে অনুভব করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন ঘেরের পাড়ের গাছগুলো ছায়া পানিতে কেমন বাস্তবমুখী গাছের মতো মনে হচ্ছে। এত সুন্দর দৃশ্য সরাসরি না আসলে অনুভব করা যাবে না। আর সর্বোপরি হলো ঘেরের টোটালি যে একটা পরিচর্যা, এটা আপনারা দেখতে পাচ্ছেন। উভয় পার এত শৌখিনভাবে এই ঘাসগুলো কাটা ছাটা সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন। পাড়গুলো কত পরিষ্কার। আর পানিতে বিভিন্ন মেডিসিনের মাধ্যমে পানি প্রক্রিয়াজাত করা হয়েছে, পানিতে খাদ্য এবং পুষ্টি উৎপাদন করা হয়েছে। এগুলো ধারাবাহিকভাবে বিভিন্ন ভিডিওতে আপনারা ভবিষ্যতে আপডেট পাবেন। আর এই যে বাঁশের আড়া দিয়ে আর শর্ট খুঁটি দিয়ে যে মাচা তৈরি করা হচ্ছে, এটা হলো মাত্র 50 থেকে 60 দিনের একটি ক্ষীরাই চাষের জন্য তৈরি করা। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি ক্ষীরার বীজ রোপণ করা হয়েছে, ছোট ছোট ভ্রূণ বের হচ্ছে। সকলে এই ভিডিওটি দেখে ঘেরের যে সৌন্দর্য উপভোগ করুন। আর এত বাস্তবমুখী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্টস করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ সকাল, আসসালামু আলাইকুম।